তো এটা হচ্ছে 60 সেন্ট। তো এখন খাই দেখি কেমন। এখানে কিন্তু স্থানীয় মহিলারা এরকম বেচা কিনা করে। এই হচ্ছে একটা হচ্ছে 60 পয়সা। খুবই সুন্দর। এটা হচ্ছে বিদেশি বিড়াল, আর এখানে কিন্তু অনেক বিড়াল রয়েছে ওই সাইড। এটা হচ্ছে একটা বাঙালিদের দোকান, এখানে সব বাংলা খাবার পাওয়া যায়। সাইডের বাড়িটা এই যে দেখতে পাচ্ছেন, এই সাইডের বাড়িটা ঠিক এরকম। আর এই সাইডে আরেকটা বাড়ি আছে। এসব কিন্তু এইখানকার মালাই স্থানীয়। আর হ্যালো ইন্টারনেট, আমি মুজাহিদ হোসেন। পৃথিবীর বিভিন্ন প্রান্তে ঘুরে ঘুরে জানাবো অজানা দৃশ্যগুলো আরও কাছ থেকে দেখানোই হচ্ছে আমার লক্ষ্য। তো অবশ্যই সাবস্ক্রাইব করুন Mojahid Explorer এবং উপভোগ করুন সম্পূর্ণ ভিডিও। অ্যান্ড আজকে চলে যাব মালয়েশিয়ার এমন একটি গ্রামীণ পরিবেশ যেখানে রয়েছে স্থানীয় ঘরবাড়ি, এবং দেখবো সেই স্থানীয়রা কেমনভাবে বসবাস করে, তাদের লোকাল ব্যবসাগুলো কেমন এবং স্থানীয়রা কেমন পরিবেশে বসবাস করে। তো অবশ্যই সাবস্ক্রাইব করুন Mojahid Explorer এবং উপভোগ করুন সম্পূর্ণ ভিডিওটা। তো চলুন আজকে যাত্রা শুরু করা যাক। আমি কিন্তু রয়েছে একটা মালয়েশিয়ার যে প্রত্যন্ত গ্রাম অঞ্চল, সেই গ্রাম অঞ্চলের মধ্যে এখন দেখাতে চলেছি এই গ্রাম অঞ্চলের বাড়িগুলো কেমন। আর আমার সামনে দেখতে পাচ্ছেন যে মালয় স্থানীয়দের বাড়িগুলো ঠিক এরকম হয়ে থাকে। আর এদের বাড়ির সামনে দেখেন কি সুন্দর ফুল গাছ এবং বিভিন্ন ধরনের গাছগাছালি লাগিয়ে রাখছে। আর দেখেন এই যে একটা বাড়ি, দূর থেকে দেখতে ঠিক এরকম লাগে এই বাড়িটা, এবং ওই সাইডে আরেকটা বাড়ি। আর এদের ব্যবসাগুলো দেখেন, এই যে একটা গাড়ি, দুইটা গাড়ি, তিনটা গাড়ি, মোটরসাইকেল তো দুই তিনখান রয়েছে। আর এই সাইডে তারা মুরগি চাষ করেছে। আর এখানে দেখেন এই যে ফুল গাছ, আর প্রতিটা বাড়ি কিন্তু এই যে এইসব বাড়ি কিন্তু পাখি পোষা থাকে, ওই যে এসি থাকে পাশাপাশি, এসি কিন্তু প্রতিটা রুমে রুমেই থাকবে। আর একটা বিড়াল খুবই সুন্দর দেখা যাচ্ছে। আর এই দেখেন এই মাত্র কিন্তু এখানে বৃষ্টি হলো। তা বাংলাদেশে হয় কি, বৃষ্টি হলে কিন্তু ঘর থেকে বেরোনো যায় না, হাঁটু পরিমাণ পানি বেঁধে থাকে, ঘরের সামনে কাদা হয়। কিন্তু এইখানে মাত্র বৃষ্টি হলো, এত পরিমাণ বৃষ্টি হয়েছে, তা এখন সব ঠিকঠাক। আরে দেখেন যে মালাই স্থানীয় বাড়িগুলো কি সুন্দর জঙ্গল জমে রয়েছে উপর দিয়ে। জঙ্গল মানে কি, ছোট ছোট বন উঠান দিয়ে, এরা কিন্তু পরিষ্কার করে না ওরকম একটা। দেখেন এদের ঘর বাড়িগুলো, এই যে আছে নিচেই কি সুন্দর ছোট একতলা, আর উপরে কাঠের আরেকতলা রয়েছে। আর এই পাশে তারা সেকেন্ড জামা কাপড় নেড়ে দিচ্ছে, ওই যে একজন বসে খাওয়া দাওয়া করছে। আর দেখেন এদের বাসার সামনে কিন্তু এরকম গাড়ি থাকে।
আর আমি যদি এই সাইডটা একটু দেখাই, এই সাইডের বাড়িটা এই যে দেখতে পাচ্ছেন, এই সাইডের বাড়িটা ঠিক এরকম। আর এই সাইডে আরেকটা বাড়ি আছে। এসব কিন্তু এইখানকার মালাই স্থানীয়। আর এদের ব্যবসা হচ্ছে কেন যে বেশিরভাগ কৃষি জমিতে চাষাবাদ করে এবং যেসব ফুড আইটেমগুলো বিক্রি করে, তৈরি করে করে বিভিন্ন বাজারে বিক্রি করে। এই হচ্ছে এদের ব্যবসা। আর এই দেখেন, এরা কিন্তু বাড়িতে, নিজস্ব বাড়িতে এরকম ঘর করে, এরকম একটা আমাদের দেশে যেমন মুরগি পোষার জন্য বানায়, আর এরা তেমন হচ্ছে বিড়াল পোষার জন্য। দেখেন কত সুন্দর সুন্দর বিড়াল, ওয়াও নাইস, খুবই সুন্দর। এটা হচ্ছে বিদেশি বিড়াল। আর এখানে কিন্তু অনেক বিড়াল রয়েছে ওই সাইডে, এই দেখেন। আর ওদের খাবার দিচ্ছে দেখেন, ওই যে ছোট ছোট কি। আর এই সাইডে হচ্ছে ফিড, পানি দিয়ে রাখছে। তো খুবই সুন্দর লাগলো এই বিড়াল দেখে। তারা কিন্তু আমার ক্যামেরা দেখে আরো আমার দিকে আসতে যাচ্ছে। আর এখন দেখা যাক এই সাইডটাতে কি আছে। এটা হচ্ছে একদম স্থানীয় লোকাল ঘর বাড়ির মধ্যেই ঢুকে গিয়েছিলাম আমি। আর দেখেন এই যে ছোট ছোট দোকান, এই দোকানগুলোতে তারা সকালে নাস্তা বিক্রি করে। আর এটাই হচ্ছে তাদের লোকাল ব্যবসা। আর রাস্তার ও পাশে দেখতে পাচ্ছি একটা চাইনিজদের বাড়ি, সামনে বাচ্চারা র্যাকেট খেলছে। মালয়েশিয়ার ঘর বাড়িগুলো এত নিচু নিচু, মনে হয় যে বৃষ্টি হলে এদের বাড়িঘর সব তলিয়ে যাবে, হাঁটু পানি হয়ে যাবে ঘরের মধ্যে। কিন্তু না, এদের যতই বৃষ্টি হোক এদের পানির লাইন করা আছে, পানি কিন্তু সাইড দিয়ে চলেই যায়। আর এখানে কিন্তু স্থানীয়রা বসে যে খাওয়া দাওয়া করছে, বিকালে আড্ডাই করছে, এদের স্যুপ খাচ্ছে। তো আমরা এখন এখান থেকে কিছু নেওয়ার চেষ্টা করি, নিয়ে দেখি খাওয়ার চেষ্টা করি যে কেমন এই এদের খাবারগুলো। আর এদের পরিবেশনগুলো দেখেন। এই হচ্ছে একটা হচ্ছে 60 পয়সা, তেগা হাম্পা। এখানে আছে নাচি, এই ভাত। আর এখানে কিন্তু স্থানীয় মহিলারা এরকম বেচা কিনা করে। এটা হচ্ছে এরা বানিয়েছে 4 রিঙ্গিত একটা, মানে এক প্যাকেট ধরে আর কি। আর এখানে রয়েছে রুটি ধরনের কেক, 1 টাকা 50 পয়সা করে এই একটা রুটি। তো এইখানকার বিখ্যাত হচ্ছে মিনম। তো এখন মিনম খাবো আর আপনাদেরকে রিভিউ দেওয়ার চেষ্টা করব যে কেমন। আর এই সাইডটাতে একটু দেখার চেষ্টা করি যে এরা কি পরিবেশন করছে। এটা হচ্ছে লুডুস। আর এখানে সব কিন্তু কাঁচা কাঁচা রাখা, ইচ্ছা মতো নিয়ে খেতে পারবেন। এবং দোয়া মিনুম
Dua minum apa minum?
Orange আর Orange, হ্যাঁ ওকে দোয়া।
Ha? Orange. Ada? Orange eh? Dua eh?
তো এটা হচ্ছে 60 সেন্ট। তো এখন খাই দেখি কেমন। এটার নাম কিন্তু আমি জানি না, খাওয়ার দরকার খাই, তারপরে বলি আপনাদেরকে কেমন লাগে।
এটা হচ্ছে কেকের মতো আর খুবই সুস্বাদু, ভালোই লাগছে। তবে না, ঠিকই আছে, যদিও বা প্রথম খেলে কেমন একটা লাগছিল, এখন ঠিক আছে। আর এটা হচ্ছে আমার হাত কাটা, আর কালকের আগের দিন আমার মেশিনের মধ্যে হাত চলে গেছিলো, তো এখানে কেটে গেছিলো একটু। মিনম দিতে বলছি, মিনম নিয়ে আসতেছে। এখন আমাদের মিনম দিয়ে গেল। এটা হচ্ছে মিনম, এটা কিন্তু অরেঞ্জ এখনো গোলানো নেই, আমরা গুলিয়ে নেব। তো উপরে হচ্ছে আইস দেওয়া, আর দেখা যাক এটা গোলালে কেমন একটা ফিল আসে। আর আপনারা ওই যে দেখেন না যে মালয়েশিয়ায় সব মিনুম খায় প্লাস্টিকে করে, এ হচ্ছে সেই মিনুম। তা আমাদের গ্লাসে দিচ্ছে, আমরা এখানে বসে খাচ্ছি বলে। খাওয়া দাওয়া শেষ করে দেখি, খাওয়া দাওয়ার পরে আপনাদেরকে আরও কিছু দৃশ্য তুলে ধরা যায় কিনা আপনাদের সামনে। অনেক কিছু খেয়েছি এখানে, তো সর্বশেষ মাত্র 7 টাকার মতো বিল হইলো। আগে একদিন খাইছিলাম তাও এরকম 7 টাকা হয়েছিল, আর আজকে খেলাম তাও এরকম 7 টাকাই হয়েছে। তো এখন এখান থেকে সামনে যাব, যে সামনে যেসব গ্রামীণ বাড়িগুলো রয়েছে, গ্রামীণ দৃশ্যগুলো রয়েছে, তো তাদের ঘর বাড়িগুলো সবকিছু আজকে তুলে ধরতে চলেছি আপনাদের মাঝে। আর এখানে দেখেন এটা হচ্ছে একটা ডাস্টবিন, ডাস্টবিনে দেখেন কত কিছু ফেলে দিয়ে গেছে, তার গাবলা বাটি এসব অনেক কিছুই। আর সামনে দেখেন রাস্তার পাশে কিন্তু এরকম ডাস্টবিন থাকে প্রতিটা রাস্তার পাশে, তারা কিন্তু যত ময়লা আসে সব এখানে ফেলে দেয়। এই দেখেন কত ভালো ভালো জিনিসও ফেলে দিয়ে যায় এখানে। এরা কিন্তু একদমই যেখানে সেখানে ময়লা ফেলায় না, সব ময়লা হচ্ছে এখানে এনে দিয়ে যায় সব। তো একটু সামনে এসে দেখি যে এইখানে একটা বাংলাদের দোকান। তো এখন বাঙালিদের দোকানে ঢুকে দেখবো যে এখানকার বাংলাদের দোকান কেমন হয়। এটা হচ্ছে একটা বাঙালিদের দোকান, এখানে সব বাংলা খাবার পাওয়া যায়। আর দেখতে পাচ্ছেন যে সামনে রমজান মাস আসতেছে বলে খেজুর, মুড়ি, ছোলা সবকিছু কিন্তু তারা এনে রেখেছে। আর এই দোকানে লোক দেখতে পাচ্ছি না তেমন একটা। আর এখানে দেখেন বিড়াল শুয়ে আছে। আর এই যে এখানে পেঁয়াজ বিক্রি করে তারা, এক বস্তা পেঁয়াজ, এরকম পেঁয়াজ 30 থেকে 40 ইঙ্গিত হয়ে থাকে। আর আলু এরকম বস্তায় করে বিক্রি করে। আর দেখেন এখানে কিন্তু এই যে ঝাল, পেঁয়াজ, রসুন সবকিছু কিন্তু এরকম করে রেখে দেয়। আর যার যতটুকু ইচ্ছা সে ততটুকু নিয়ে নিয়ে বিল দেয় ওখানে। আর এখন অবসর সময়ের জন্য বিকাল টাইম বলে কোনো লোকজন নেই। আর এখানে কিন্তু কেনা বেচা হয় সকালে বেশিরভাগ। তো ওটা হচ্ছে একটা বাঙালি ভাইয়ের দোকান। আর সে বাঙালি ভাই কিন্তু এখানে বিয়ে করেছে, বিয়ে করে তার বউ যে এখানকার স্থানীয় তার লাইসেন্স দিয়ে আর কি সে ব্যবসা করছে। তো এখন আমি কিন্তু তাদের বাসার ভিতর দিয়ে চলে যাচ্ছি। ছোট্ট একটা রাস্তা চলে গেছে দেখা যাচ্ছে এখান থেকে। আর কিছু স্থানীয় বাড়ি রয়েছে এখানে, সেই বাড়িগুলো আমি কিন্তু তুলে ধরার চেষ্টা করছি। দেখেন যে নারকেল গাছ, নারকেল ঝুলেছে। আর ওই পাশে হচ্ছে একটা আখ বাগান, আখের। এখানে দেখেন এদের বাড়িঘর, দেখেছেন এদের বাড়ি কেমন। আর এখানে দেখা যাচ্ছে একটা বাড়ি। আর প্রতিটা বাড়ি দেখেন ওই যে দুইটা করে এসি দুই রুমে, প্রতি রুমে রুমে কিন্তু এদের এসি থাকবে। এই বাড়ি এরকম বাড়ি, তাই কিন্তু এসি থাকবে এর মধ্যে। আর এই যে একটু সামনে ওদের গাড়ি রাখছে, কি সুন্দর গাড়িটা দেখেন, মনে হচ্ছে খেলনার গাড়ি, কত ছোট একটা গাড়ি মনে হয় দূর থেকে, কিন্তু ওই গাড়িতে চারজন মানুষ বসা যায়। এ দেখেন এদের বাড়িগুলো কেমন। এই যে রাস্তা, এদের বাড়ি, আর এতটুকু রাস্তা তাই কিন্তু পিচ হয়ে গেছে একদম এদের বাড়ির মধ্যে দিয়ে। আর কেবলমাত্র বৃষ্টি হয়েছে এত পরিমাণে, দেখেন রাস্তাঘাট ভিজে কিন্তু কোনো জায়গায় পানি নেই, সব পানি কিন্তু চলে গেছে। আর এদের প্রতিটা বাড়ির পাশ দিয়ে কিন্তু পানি যাওয়ার রাস্তা রাখে। এই দেখেন, এ হচ্ছে কলা গাছ, এদের বাড়ির সামনে দিয়ে কলা গাছ লাগানো রয়েছে। আর এখানে যদি দেখাই আপনাদের, এখানে লাগাইছে তারা টবের মধ্যে করে সারি সারি ফুল গাছ লাগিয়ে রাখছে সৌন্দর্যের জন্য। তো সব দিক থেকে সুন্দর। আর এখান থেকে দেখেন তাদের ঘর কত নিচু নিচু, মনে হয় না ভাই যে এখানে যদি পানি আসে তাহলে ঘরের মধ্যে হাঁটু পানি হয়ে যাবে, কিন্তু না, আমি এদের বাড়িগুলো ডুবতে দেখি না কখনো। আর দেখেন এদের টিনগুলো কেমন নিচু নিচু একদম ছাবড়া দেওয়া, মনে হয় যে আমাদের দেশে হলে ঝড়ে উড়ে যাবে মনে হবে। তা এই দেশে কিন্তু ঝড় হয় না ওরকম একটা। আর যদিও বা সপ্তাহে 2-3 দিন করে বৃষ্টি হয়, কিন্তু ঝড় হতে আমি দেখি না এখানে আসার পরে। হলেও হালকা পাতলা একটু বাতাস হয়, কিন্তু ওরকমভাবে ঝড় হয় না যে ঘর বাড়ি ভেঙে চলে যাবে, উড়িয়ে নিয়ে যাবে, সেরকম হয় না। আর এখানে দেখেন, এইখানে রয়েছে রাস্তার ওই পাশে যদি দেখাই, ওই পাশে একটা বাড়ি, বাড়িতে গাড়ি দাঁড়িয়ে রয়েছে, বড় ট্রাক। আর এখানে কিন্তু একটা বাড়ি পরিত্যক্ত হয়ে পড়ে আছে অনেকদিন ধরে। ওইখানে সম্ভবত কিছুর একটা অনুষ্ঠান হচ্ছে আর কি। আমি যদি আপনাদেরকে দেখাই যে আমি যে সাইডে রয়েছি সেই সাইডটা কিন্তু এটা হচ্ছে মরিচ বাগান। এখানে দেখেন যে এরা কিন্তু মরিচের চাষ করেছে, কি সুন্দর মরিচ কিন্তু পেকে লাল হয়ে গিয়েছে।
আর বর্তমানে এখানকার মরিচের দাম যদি আপনাদেরকে বলি ভাই, এখানে তরকারির দামের থেকে মরিচের দাম অনেক বেশি। আর 1 কেজি তরকারির দাম যদি 10 টাকা হয়, 1 কেজি মরিচের দাম হয় 20 টাকা 30 টাকা এরকম। আর কিছুদিন আগে বন্যা হয়েছিল অন্যদিকে, এইদিকে না, প্রায় আমার এই সাইডে রয়েছে থাইল্যান্ড, আর সে থাইল্যান্ডের কিছুটা এই পাশেও ঢুকছিল মালয়েশিয়ার, আর সেজন্য কিন্তু এখানে মরিচের দাম সেই বাড়ছে আর কমে নাই, আর সেরকমই রয়েছে। আর এখানে দেখেন যে রাস্তাটা কিন্তু খুবই নিলিবিলি, কোনো হরেনের সাউন্ড নাই বা কোনো কোলাহল নাই। আর এই পাশটাতে যদি একটু দেখাই, এদের বাড়িগুলো একটু দেখেন, ওই যে স্থানীয় বাড়ি কত ভিতরে। আর এখানে মনে হতো আমাদের বাড়ি যদি এই রাস্তাতে অত দূর হতো তাহলে এখানে কাদার জন্য কিন্তু আমরা ঢুকতেও পারতাম না, আর এ কিন্তু তা না, একদম দেখেন কি ফ্রেশ। এই ফলটা কিন্তু আমি এখানে প্রথম দেখছি, আর যদি কেউ চেনেন এই ফলটা কি অবশ্যই কমেন্টে বলবেন। আর এটা কিন্তু আমি এখানে এসে প্রথমেই দেখছি, আগে কখনোই দেখিনি আমি। আর এখানে বাড়িগুলো খুবই সুন্দর লাগছে আমার কাছে দেখতে, আর আপনাদেরও আশা করি ভালো লাগবে। ওই দেখেন এইটার পরে আরেকটা বাড়ি, বাড়ির থেকে গাড়িগুলো অনেক সুন্দর। এদের বাড়ি কেমন বাড়ি, এইটুকু এটুকু বাড়ি, তার মধ্যে অনেক মানুষ থাকে। আর তাদের গাড়ি দেখেন দুই তিনখান ওই যে বাইরে ফেলে রাখছে। আমাদের যদি এরকম বাইরে কিছু ফেলে রাখা হতো, এরকম গাড়ি ফেলে রাখলে গাড়ির চাকা খুলে নিয়ে চলে যেত, এরকমও মানুষ আছে। দেখা যায় আমাদের বাড়ি থেকে উঠানের বাইরে যদি কিছু রাখা হয় এরকম রাস্তার পাশে, সে জিনিস রাখতে দেরি কিন্তু হারাইতে দেরি না, বা আমাদের দেশে এরকম। আর ওই দেখেন বাড়ি আর এই যে জঙ্গল, পুরো কি পরিমাণে জঙ্গল হয়েছে এখানে, এরা কিন্তু পরিষ্কার করছে না। আর এরা সম্ভবত এই বাড়িটায় কেউ থাকে না, এরা মনে হয় শহরে চলে গেছে, এই জন্য এই যে বাড়ির ঢোকার রাস্তা একদম পরিত্যক্ত হয়ে গেছে। আর এটা এই যে এই গাছটা আছে রামবুটান গাছ, আর এখানে কিন্তু রামবুটানের সময় কিছুদিন আগে চলে গেছে। এখনো দেখছি উপরে কিছু রামবুটান রয়েছে শুকনো শুকনো, তেমন একটা দেখা যাচ্ছে না। এই হচ্ছে প্রতিটা বাড়ি কিন্তু এরকম রামবুটান গাছ থাকে। আর আমি যদি রাস্তার ওই দিকে একটু তাকাই, ওই দিকটাতে এই যে সামনে আম গাছ বাড়ির সামনে, আর পিছনে একটা কি রাজকীয় বাড়ি, খুবই সুন্দর দেখতে। ওই দেখেন দুইতলা একটা বাড়ি, আর সামনের গেট হচ্ছে এরকম, সামনে কি গাছ লাগিয়ে রাখছে। আর এই পাশে যদি দেখাই, এই সাইডে কিন্তু আরেকটা নতুন বাড়ি করছে, কয়েকদিনের মধ্যে এই বাড়িটা এত সুন্দর করে করা হয়ে গেছে।
আমাদের ওইখানে একটা ঘর করতে প্রায় যেখানে 6 থেকে 7 মাস বা বেশি লেগে যায়, আর সেখানে এদের ঘর করতে লাগে 40 থেকে 45 দিন। আর আমার এই পাশে দেখেন এরা ধুন্দল চাষ করছে, তার নিচে বেগুন। আর এদের চাষাবাদগুলো কিন্তু রাস্তার পাশ দিয়ে এরকম যেসব জমি, আর এদের চাষগুলো কিন্তু এরকম হয়ে থাকে। প্রাচীন কাল থেকে এই যে গ্রামের স্থানীয় মানুষরা রয়েছে, এরা হচ্ছে ধান চাষ এবং পাম বাগান, পাশাপাশি অনেক শাকসবজির চাষাবাদ করত। এখনও সেই দৃশ্যটা কিছুটা দেখা যায় এই গ্রামের মধ্যে আসলে। দেখা যাচ্ছে যে এখানে সেখানে রয়েছে বিভিন্ন ধরনের সবজির বাগান, ক্ষেত করা রয়েছে, বাসার সামনে কত সুন্দর সুন্দর ফুল গাছ লাগিয়ে রাখছে। সব দেখে বোঝা যায় এরা প্রাকৃতিক খুব পছন্দ করে, ভালোবাসে। তার যে সুন্দর দৃশ্য, এই সুন্দর দৃশ্য কিন্তু আপনি কুয়ালালামপুরে বা অন্যান্য যেসব টাউন এলাকায় আছে সেই সব জায়গায় কিন্তু এই সৌন্দর্যগুলো ফিল করতে পারবেন না। আর এই সৌন্দর্যগুলো ফিল করতে গেলে আপনার কিন্তু মালয়েশিয়া এইসব প্রত্যন্ত গ্রাম অঞ্চলে আসতে হবে। আর গ্রাম অঞ্চলে আসলে আপনার মনে হবে যে আমি এখানে থেকে যাই, এখানকার এত সুন্দর একটা পরিবেশ। তো সব দেখেই ভালো লাগলো। এখানকার এত বাড়িঘর ঘুরলাম, কিন্তু দেখলাম না কেউ বাড়ির বাইরে আছে, সবাই কিন্তু ঘরের ভিতরে। আর বাড়ির বাইরে দেখা যাবে কেমনে? দেখেন এদের প্রতি বাড়ি গাড়ি, ঘরের সামনে গাড়ি থাকে, ঘরের থেকে বের হলে গাড়ির মধ্যে ঢুকে পড়ে। এজন্য কিন্তু এদেরকে বাইরে তেমন একটা দেখা যায় না। আর যদি বা দু একজনটা দেখা যায়, তা ভবিষ্যৎ সবসময় কিন্তু দেখা যায় না। আর এই জন্যই কিন্তু এদের এখানে কোনো হই হুল্লা নেই, চিৎকার চেঁচামেচি নেই বা কোনো ধরনের কোনো কোলাহল নেই। সব দিক থেকেই এক কথায় অসাধারণ। মালয়েশিয়ার গ্রামে যদি আপনি থাকেন, এখান থেকে কিন্তু আপনার কখনোই মনে হবে না যে আমি এখান থেকে চলে যাই। এত সুন্দর এই গ্রামীণ পরিবেশগুলো দেখেন, কারোর বাড়ি কেউ যায় না, কোনো হই হুল্লা নেই, চিৎকার চেঁচামেচি নেই, আর যার মতো সেই থাকে, আর যার কাজ সেই করে, কেউ কাউকে ডিস্টার্ব করে না বা কেউ কারোর কোনো কাজে বাধা দেয় না। আর এখানে কেউ আইন ভঙ্গ করে না স্থানীয়রা, সবাই এখানে আইনকে অনেক বেশি শ্রদ্ধা করে স্থানীয়রা। এতক্ষণ দেখানোর চেষ্টা করলাম যে মালয়েশিয়ার এই গ্রামটির স্থানীয়রা কেমনভাবে বসবাস করে, এখানকার মানুষজন কেমন পরিবেশে থাকে, এদের ঘর বাড়ি কেমন, সব কিছু কিন্তু তুলে ধরার চেষ্টা করেছি এই ভিডিওতে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।